কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্র জনতা হত্যা মামলায় গ্রেপ্তার সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে 10 দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। আদালতে হাজির করার সময় তাদের ফাঁসির দাবিতে বিক্ষোভ করেন আইনজীবী ও ছাত্র জনতা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের সময় রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি ও ঢাকা কলেজের সামনে ছাত্র ও এক হকারের মৃত্যুর ঘটনায় নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় ঢাকার সিএমএম আদালতে হাজির করা হয় গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের বেসামরিক বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে। তাদের আদালতে হাজির করার সময় গাড়ি লক্ষ্য করে ডিম ছুঁড়ে এবং বিক্ষোভ দেখান আইনজীবীরা। তদন্তকারী কর্মকর্তা আদালতকে জানান, বিগত সরকারের সময় প্রভাবশালী এই দুইজন ওই হত্যাকাণ্ডের ইন্ধনদাতা বলে তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে। আরও তথ্য প্রমাণের জন্যে তাদের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। 10 দিনের রিমান্ড চাইলে আদালত তা মঞ্জুর করেন।
এই আসামিরা সেই নির্দেশদাতা, এই আসামিরা সেই নির্দেশের সহযোগিতা করেছে, এই আসামিরা হত্যার জন্য সহযোগিতা করেছে। আজকে যে মামলায় তাদেরকে আনা হয়েছে, এই মামলায় একজন কিশোরকে হত্যা করা হয়েছে। ওই কিশোরকে হত্যা করেছে তার পিতা বাদী হয়ে সুনির্দিষ্টভাবে এদের বিরুদ্ধে মামলা করেছে এবং ওই বাদী আদালতে উপস্থিত ছিল। সে বলেছে এদের নির্দেশে সহযোগিতায় যোগসাজশে আমার সন্তানকে হত্যা করা হয়।
এই মামলাটাতে বিশেষ করে আইনের জন্য সর্বোচ্চ প্রয়োগটা হয় এবং স্পিডি ডিসপোজাল অফ কেস এটার জন্য এনশিওর করা হয়, কোনোভাবেই যেন এই মামলাতে কোনো ধরনের যেন বাধা বিপত্তি না আসে।
পরে আদালতের প্রধান গেটে ঝাড়ু মিছিল করে ছাত্র জনতা। আদালত থেকে সেনাবাহিনী ও পুলিশের কড়া নিরাপত্তায় তাদের মিন্টু রোড ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। নিরাপত্তার কারণে আগে থেকেই সিএমএম আদালত চত্বরে ছিল সেনা ও পুলিশের কড়া পাহারা। প্রকাশ্য দিবালোকে ঢাকার রাজপথে ছাত্র জনতার আন্দোলনে গুলি চালিয়ে হত্যাকাণ্ডের ঘটনায় আইনের আওতায় এলেন সাবেক আইনমন্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা। সন্দেহাতীতভাবে অভিযোগ প্রমাণিত হলে যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে বিগত সরকার আমলের খুবই দাপুটে দুই মন্ত্রীর। ঢাকার সিএমএম আদালত থেকে এনামুল কবির রূপম, চ্যানেল আই.
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।